স্বাগতম Electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হচ্ছে, এটা হচ্ছে পিরোজপুরে একটা কাজ। তো এইখানে আপনাদেরকে ছাদে হচ্ছে দুইটা রুম, একটা কিচেন, এরপর ড্রয়িং, ডাইনিং সব কিছু আছে। এটা আপনাদেরকে একটু এক পলকে বোঝানোর চেষ্টা করব। তো এইখানে অনেক ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান আছে, প্লাম্বিং মিস্ত্রি আছে, তারা কাজ করছে নিচে। তো সেই কাজের অভিযোগ পেয়ে আমি এখানে আসলাম। এখানে আমরা ছাদে পাইপ স্থাপন করলাম, সেই সম্পর্কে আপনাকে বেশি কিছু ধারণা দিব। তো এইখানে হচ্ছে আমাদের সিঁড়ি, আর সিঁড়ি থেকে শুরু করি। সিঁড়ি হচ্ছে এখানে সিঁড়ির জন্য আমাদের থালাবাতি, এরপর এখানে আমাদের ইট গাঁথা হবে, এর জন্য এখানে ড্রপ নামালাম। এরপরে এখানে আমাদের গাঁথুনি আছে, এখানে আমরা ড্রপ নামালাম। যেখানে আপনার ইট গাঁথুনি থাকবে সেখানে আপনার ড্রপ নামাবেন, কারণ এখানে কিছু পয়েন্ট করতে পারে। আর এখানে হচ্ছে একটা ফ্যান হবে, এর জন্য আমরা কিন্তু রড দিলাম। এটা হচ্ছে দোতলা একটা বিল্ডিং, তো দোতলার জন্য আমরা ফ্যান হুক দিলাম। কারণ হচ্ছে আমরা যদি ফ্যান বক্স দিতাম সেক্ষেত্রে কিন্তু ফ্যান বক্স দিয়ে পানি ঘামাইতো বা এ ধরনের কিছু অভিযোগ আছে, এর জন্য আমরা ফ্যান হুক দিলাম। আর এদিকে যে লাইনটা গেছে এটি এটি হচ্ছে একটা অ্যাডজাস্ট ফ্যানের লাইন, আর এটা হচ্ছে একটা বাথরুমের লাইন। আর এইখান থেকে সরাসরি অর্থাৎ কিচেন রুমে যে আমরা রাইস কুকার, এরপরে ব্লেন্ডার এগুলো চালাবো, এর জন্য আমরা এখানে সার্কিট ব্রেকার, এখানে হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স। ডিস্ট্রিবিউশন বক্সে আমরা সব রুম থেকে এক একটা করে লাইন আনলাম, কারণ যেহেতু এক একটা রুমে যদি এসি লাইন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের সার্কিট ব্রেকারে সবগুলো লাইন আনতে হবে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা রুম থেকে কিন্তু এক একটা লাইন নিয়ে আসলাম এখানে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে মেইন লাইন, অর্থাৎ এখান থেকে সিক্স পয়েন্ট জিরো এই সার্কিট ব্রেকারে তার আসবে, অর্থাৎ মেইন লাইন আসবে। কারণ আমরা যদি ফোর পয়েন্ট দিয়ে এসির লাইন করি, আমাদের সেহেতু মেইন লাইন আনতে হবে সিক্স পয়েন্ট জিরো দিয়ে। আর এখানে হচ্ছে একটা আপনাদের বসার জন্য বা গেস্ট রুম হিসেবে এখানে সোফা থাকবে, টিভি থাকবে, এর জন্য। তো এর জন্য আমরা এখানে একটা ফ্যান হুক দিলাম। আর এদিকে হচ্ছে এসির লাইন। তো এসির লাইন কিন্তু এখান থেকে ইজিলিভাবে আনতে পারবো। অনেকে বলবেন যে এসি লাইন আলাদা আনতে হয়, দরকার নেই। আর এইখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আমরা একটা সার্কিট ব্রেকারের লাইন নিলাম। এটা হচ্ছে একটা রুম, রুমের জন্য আমরা ফ্যান হুক দিলাম। আসলে ছাদে পাইপ স্থাপন করা এটা একটু টেকনিকভাবে করতে হয়, আপনি চারপাশে লাইন নেওয়াবেন তো হইল না। আর এখানে যে বেসিক যেগুলো সেটা হচ্ছে আপনি ছাদে পাইপ দিলেন তো এগুলো আঁকা বাঁকা করে দিবেন। কারণটা হচ্ছে এই ছাদে পাইপ যদি আঁকা বাঁকা করে দেন তাহলে ভূমিকম্পের দ্বারা আপনার ছাদ টেকসই থাকবে, ছাদটা ভালো থাকবে। যদি সোজা দেন, সোজা একবারে মিডলে কিন্তু ফাঁকা থাকে, সেখান থেকে এইখান থেকে কিন্তু ফাটল ধরতে পারে এবং ছাদের অনেক ক্ষতি হতে পারে। আর এখানে কিন্তু আমরা সিলেকশন ভালো দিলাম, কারণ পয়েন্টগুলো ইজিলিভাবে দেখতে পারবো। আর এটা হচ্ছে রুম, আর এই পাশে হচ্ছে একটা বাথরুম হবে। তো বাথরুমের জন্য আলাদাভাবে লাইট নামানোর প্রয়োজন নাই, কারণ ওয়ালে লাইট হবে। আর এখানে হচ্ছে ফ্যানক দিলাম। ফ্যানকের ব্যাপারটা হচ্ছে আপনি যে স্থানে খাট স্থাপন করবেন সেই বরাবর দিলে একটু ভালো হয়। আপনি মিডলে দিলে দেখা যায় একটা আপনার যে কোনো একটা জিনিস রাখলেন, ক্যাবিনেট রাখলেন, হ্যাঁ এগুলো ক্যাবিনেটে বাজবে। এরপরে আপনি ক্রেস পাইলেন, ক্রেস ঘর রাখলেন, সেগুলো আপনি বাজবে ফ্যানটা চললে। সেক্ষেত্রে আপনি এক সাইডে করবেন। তো আমরা এক সাইডে করলাম, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনাদের বলছি ডিস্ট্রিবিউশন বক্স। তো আমরা যদি টেকনিকভাবে কাজ করি, টেকনিক দিয়ে যদি কাজ করি, দেখা যায় আমাদের কাজটা সুন্দর হইল। তো আপনাদের যদি কাজের প্রয়োজন হয়, আমরা ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বার গ্রুপ উভয় কিন্তু কাজ করি, যেমন electric, plumber, sanitary, A C, fridge সব কাজ করি। তো আপনাদের যদি কাজের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।